আচ্ছা, আপনারা আসছেন কোথেকে একটু বলুন তো?
সিলেট থেকে।
সিলেট কোন এলাকা?
এটা সিলেট হবিগঞ্জ বাহুবল থানা।
বাহুবল থানা।
গ্রামের নাম স্বর্ণরেখ।
গ্রাম?
স্বর্ণরেখ না, স্বর্ণরেখ।
স্বর্ণরেখ গ্রাম। আচ্ছা, শুরু থেকে বলেন কি হইতো ওর আগে?
প্রথম সেটা যেটা ব্যথা আছে, ব্যথা থাকতে গেলে থাকা গেলে একটা ঠিক করে ওঠে, ঘুরে ওই দিকে কিটা পেট ব্যথা করে, পেট ব্যথা করে।
হ্যাঁ,
তারপরে নিচে কবিরাজে গেছে, কবিরাজে নেওয়ার পরে কবিরাজে চালান দিছে, চালান দেওয়ার পরে যাই গিয়া আইতাম না, আজ আইতাম না, কোনো সময় আইতাম না, শেষ কইয়া তারপর কবিরাজে ঘর থেকে বার করে আনতে পরে আবার শরীরটা তাই শরীরটা এরকম হইতে কই নিছিল আমারে, কই নিছস, তোমাকে নিছ, কোনো কবিরাজে পারতো না আমরা সারাইতো। এরকম এরকম ভাবে মানে 10-12 জন নিছি, কমটাই কইছি 10-12 জন নিছি, কেউ পারতাছে না।
বেশি গো।
আরো বেশি হয়েছে কই কমটা কইছে দিলে
অনেক উজুরে দ্বারা বেশি, অনেক
10-12-র বেশি হবে,
আরো বেশি মানে কম কইছে।
বেশি হবে
15-20।
এরকম।
আচ্ছা, প্রায় 15-20।
শরীরে আসে যায়, শরীরে আসে যায়, শরীরে আসতে পারে মুখে কিটা আসে বলার মতন না,
আর গলার মাঝে বান মারে, পানি পর্যন্ত আটকে গেলতে পারে না।
পানির মধ্যে কিনতে পারে না।
ঠিক আছে,
আবার নিজে নিজে হয় আমি তোর রুগী সুস্থ করে দিয়ে যাইবো।
আবার আমি দেখি দূর থেকে আমি দেখাশোনা করবো, কিন্তু তোরা রুগী
আচ্ছা ঠিক আছে, আমরা এটাকে তার গায়ে এনে আমরা একবার বিদায় করে দেখি না, আমরা একবার বিদায় করে দেখি, এই জীবনে দ্বিতীয়বার আসবে এই সুযোগ থাকবে না ইনশাআল্লাহ।
যে একবার দিতে করবো। এই জন্য আমরা আসি সিলেট থেকে না।
পড়ালেখা করেন এটা?
সামনে পরীক্ষা দিব, মেট্রিক পরীক্ষা।
হ্যাঁ, ইনশাআল্লাহ পরীক্ষা দিবে, পরীক্ষা সে দিতে হবে। পরীক্ষা দেশে পাশ করে ফেল করবে বিষয় না, দেশে পরীক্ষা দেখ, ঠিক আছে।
কোনো সময় এত বছর বাসে তো ভীষণ শরীর তো আসে না।
আর যাতে না আসে।
হ্যাঁ, কোনো সময় আসে না, এই জন্য আপনার
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা পানি মারার পরে যদি সে লাফালাফি করার শক্তি দেখা জামা কাপড় ফেলে দিতে চাইবে, ধরে ফেলবে, দূরে বসে চলবে। أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. رب السماوات والأرض وما بينهما الرحمن لا يملكون منه خطابا. يوم يقوم الروح والملائكة صفا لا يتكلمون إلا من أذن له الرحمن وقال صوابا. بسم الله الرحمن الرحيم. اللهم ارزقنا شفاعة وشفيع المصطفى وإمامة المصطفى وإيمان المصطفى وإدراك المصطفى وإخلاص المصطفى برحمتك يا عزيز، برحمتك يا عزيز يا جبار يا قهار يا ستار يا أرحم الراحمين.
اللهم ارزقنا شفاء وشفيع المصطفى وإمامة المصطفى وإيمان المصطفى وإدراك المصطفى وإخلاص المصطفى برحمتك يا عزيز يا جبار يا كريم يا ستار يا أرحم الراحمين। এ তুমি কথা বলো, কথা বলো। তুমি কেন এটাকে ডিস্টার্ব করতেছো বলো তো? তুমি কি শারমিন না অন্য কেউ? এ তুমি কে? কথা বলো।
আর আসবো না।
আর আসবো না?
না।
তুমি কে? তোমার নাম বলো, আমি নামটা শুনি। নামটা বলো, আমি যা বলি তা জবাব দাও। নামটা বলো।
কালাসান।
হ্যাঁ, তাবাসসুম।
কালাসান।
কি নাম?
কালাসান।
আহসান, কালাসান, কালাচান।
কালার
আচ্ছা, আর কখনো আসবা?
না।
তুমি এবার কাছে আসো না, কেউ তোমাকে পাঠায়? তুমি এমন করতেছো কেন? তোমাদের গা জ্বলতেছে?
হ্যাঁ।
শরীর জ্বলতেছে না? আমি তোমাকে পুরো জ্বালিয়ে ফেলবো যদি কথা না বলো। আমার সাথে কথা বলো, সোজা বসো।
হুজুর আমাকে মাফ করে দিন।
মাফ কর, তুমি কি আসো না তোমাকে কেউ পাঠায়? সত্য বলো, তোমাকে পাঠায়?
নিজে থেকে এসে।
নিজ থেকে আসো।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তুমি এখানে মিথ্যা বলেছো, আমি তোমাকে ক্ষমা করতেছি না। বিসমিল্লাহির রহমানির রহিম। কাফ হা ইয়া আইন সাদ। তুমি ঠিক করে কথা বলো।
হ্যাঁ, মানে পাঠায়।
তোমাকে পাঠায়?
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে কেন মিথ্যা বলেছো? আর জীবনে কখনো আসবা?
না।
আসবা?
না।
হ্যাঁ, আমি তোমাকে বিশ্বাস করতে পারি তো?
না। হ্যাঁ।
পারি তো?
হ্যাঁ।
সোজা বসো, সোজা বসো। এখানে একটু পানি খাও, খাও, খাও। বিসমিল্লাহির রহমানির রহিম। رب السماوات والأرض وما بينهما الرحمن لا يملكون منه خطابا। ধরে ধরে বলে আর কোনো দিকে না। ঠিক আছে, যান, সারা জীবনের জন্য যান।
এইরকম সব শুনেছে,
পায়ে কোথায় আছে দেখেন কি কাটেন। পায়ে কেন দিচ্ছেন?
এইরকম সবাই নিজে দিছে, নিজে দিছে, ওটা নিজের জন্য সেখানে ভর করার পরে দিছে, দিছে বলে ভালো সে আমি কইছি, নিজে কেন দিছে তো জানি না।
পায়ে কেন দিচ্ছেন? ঠিক আছে, আর কখনো কিছু দেওয়া না।
আজকে বলছে খালা আসবা।
আচ্ছা দাঁড়ান, কথা বলেন না, 2-1 মিনিটের মধ্যেই তার জ্ঞান চলে আসবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া যে এখন যে জ্ঞানটা আসবে এটা তার ফাইনাল, আর কখনো দ্বিতীয়বার আসবে না। বলেছে না বারবার আসে, আসার কোনো সুযোগ নাই। তাহলে টিস্যু দিয়ে মুখটা মুছে দেন, জ্ঞান আসতেছে।
হুম।
হুজুর, আমার বাড়ি এক কুমিল্লাতে, আমার বোন আর ভাগ্নি। তারপরে কালকে আসছে, এসে আজকে নিয়ে আসছে। আমার খালাম্মারে নিয়ে আসছিল, মামার বাড়ি আর রামপুরা। খালাম্মারে নিয়ে আসছিল মামা, ওই মামাই পাঠাইছে। এখন মামা বর্তমানে হজে আছে আর কি। মামা ওই ঠিকানা দিয়ে আপনার পাঠাইছে।
আচ্ছা, এই শারমিন, দাঁড়াও, বসো, হাত পা লাড়ো, মাথা লাড়ো। এখন কেমন আছো? শরীরটা ভারী লাগতেছে না পাতলা লাগতেছে? পাতলা, মাশাআল্লাহ। বুকে কোনো ব্যথা, শ্বাস প্রশ্বাসে কোনো কষ্ট, সব ঠিক আছে? আলহামদুলিল্লাহ। তার এখন যেই স্বাভাবিক আছে, যতদিন বেঁচে থাকে কোনো এক সেকেন্ডের জন্য তাকে জিনা টাচ করার সুযোগ নেই। বুঝতে পেরেছেন? বাকিটা আমি কন্টিনিউ করে দিচ্ছি, যেটা ফাইনালি প্রয়োজন সেটা আমি করে দিচ্ছি, আরো কি লাগে সেটা করে দিচ্ছি। এই জীবনে যাতে কখনো দ্বিতীয়বার পৃথিবীর কোনো জিন আপনারও টাকা পয়সা দিয়ে যাতে তার গায়ে জিন আনতে না পারেন, সেই ব্যবস্থা করে দিচ্ছি। বুঝতে পেরেছেন? ঠিক আছে।